আবার রমজানে নির্বাচন নির্ঘণ্ট ফেলা হলো। এর আগে প্রথম নির্বাচনে কয়েক বছর আগে পঞ্চায়েত নির্বাচনে নির্ঘণ্ট ফেলা হয়েছিল পশ্চিমবঙ্গের পঞ্চায়েত নির্বাচনে। সেক্ষেত্রে ব্যাপক প্রতিবাদ মিছিল হয় এবং মামলা আদালতে যায় এবং সুপ্রিম কোর্টেও যায়। তখন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এই রমজানে ফেলার বিরোধী ছিল, কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে তিনি জানে তার সাগরেদদের সন্তুষ্ট করার জন্য তিনি আস্তে আস্তে ঘুরে গেলেন এবং সুপ্রিম কোর্টের রায় পরবর্তী সুপ্রিম কোর্ট যে দ্বিতীয় প্রথম রায়ে তারা অন্তত পক্ষে রায় দেয়নি, কিন্তু দ্বিতীয়বারে তারা নির্বাচন করার পক্ষে রায় দেয় এবং আমাদের দিদিও মেনে নেয়। আমাদের মুসলিম সংগঠন যে হাজার হাজার, আমিও সেই প্রতিবাদে ছিলাম, নির্বাচন কমিশনকে আমরা ঘেরাও করেছিলাম। তারপরে দেখা গেল যে আমাদের নেতৃবৃন্দ মেনে নিয়েছেন এই রায়কে। তো তারা আমাকে বলেছিলেন আজ সুপ্রিম কোর্টের রায়, তাহলে আর কি করা যাবে। আমি তখন তাদের বলেছিলাম সেই সব মুসলিম নেতৃবৃন্দদের যে আগের রায়টাও তো সুপ্রিম কোর্টের ছিল, তো তখন কেন প্রতিবাদ করা হলো? তাহলে কি ক্ষেত্র বিশেষে এক্ষেত্রে দিদি মেনে নিয়েছেন বলে আপনারাও মেনে নিচ্ছেন? তাহলে আপনারা কি কাউমের জন্যে কাজ করছেন না দিদির জন্যে কাজ করছেন, তৃণমূলের জন্যে কাজ করছেন? তো এইভাবে এটা সত্যি কথা যে রমজান মাত্র এক মাস, আর বছরের 11টা মাস পড়ে থাকে, সেই 11 মাসের মধ্যে কি এইসব নির্ঘণ্ট ফেলানো যায় না? ঠিক দেখে দেখে নির্ঘণ্ট বারবার সেটা এই রমজান মাসে ফেলতে হয়, সেটা পরীক্ষা অনেক সময় ফেলা হয়, এমনকি কম্পিটিটিভ প্রতিযোগিতামূলক পরীক্ষাও রমজান মাসে ফেলা হয়। প্রতিবাদ করে কোনো লাভ হয়নি। আমরা একবার স্কুল শিক্ষকের পরীক্ষাও রমজান মাসে ফেলা হয়েছিল। আমরা তখন নতুন নতুন তৃণমূল সরকার গঠিত হয়েছে, আমরা ওই প্রেসিডেন্টের কাছে প্রতিবাদ করেছিলাম, কিন্তু তার কোনো ফল হয়নি। তারপরে এইবার আমরা খেয়াল রাখব। তার মানে এইবার যখন আপনি খেয়াল রাখবেন, আমি বলেছিলাম যে আপনি তখন আপনি থাকবেন না, তো সেও বলবে আমরা জানতাম না। তাহলে কি সারা পৃথিবীতে একটা দুর্গাপুজো হয় খালি পশ্চিমবঙ্গে আর বিক্ষিপ্তভাবে সারা পৃথিবীতে, কিন্তু সারা পৃথিবীর ক্যালেন্ডারে রমজান মাস রয়েছে। পৃথিবীর 60টা দেশ মুসলিম, আর এমন কোনো দেশ নেই যেখানে মুসলমান নেই, এই রমজান পালিত হয়। অথচ তাদের রমজান মাসের নির্ঘণ্ট বা রমজানের সময় খেয়াল থাকে না। তার মানে রমজান তারা ইচ্ছা করেই মানুষকে রমজান মাসে নির্বাচন ফেলে মুসলমানদেরকে মানে নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরে রাখতে চায়। কারণ রমজান যেমন পবিত্র মাস, তেমন রমজান পালন করাও খুব কষ্টসাধ্য ব্যাপার। সেটা মানে 16 ঘন্টা 17 ঘন্টা নির্জলা উপবাস রেখে রমজান পালন করতে হয়। সেই অবস্থায় নির্বাচনী প্রক্রিয়া পালন করা, তারপরে সে সময় মুসলমানদের তারাবি সহ বিভিন্ন ইবাদত করতে হয়, নফল নামাজ পড়তে হয়। সেক্ষেত্রে তাদের সময় তারা খুবই কম বার করতে পারে। তো তারা রমজানকে কোনো কিছুই মনে করে না। এক্ষেত্রে আমি যদি বলি, এটা কোনো পক্ষপাতমূলক কথা নয়। কোনো বড় পুজোর সময় কি নির্বাচন ফেলা হবে, পরীক্ষা ফেলা হবে? আমি যদি উদাহরণ দিই, দুটো বড় উৎসব ভারতবর্ষে আছে, মানে অনেক উৎসব আছে, তার মধ্যে লঙ্গার দিন ধরে পালিত হয় পশ্চিমবাংলায় দুর্গাপুজো, যাকে মানে উৎসবের মরশুম বলা হয়, আর মহারাষ্ট্রে গণেশ পুজো। তো এই দুই ক্ষেত্রে কি ইলেকশান এসব ফেলা হয়? ফেলা কিন্তু হয় না, কারণ সেখানে তারা খুব সচেতনভাবে তারা সেগুলো মনে রাখে। কিন্তু রমজানের বেলায় তাদের মনের কোণে কোনো দাগ কাটে না, তারা নির্দ্বিধায় ফেলে। কারণ রমজানকে তারা মনে করে যে এটা এখনকার যে মেরুকরণের রাজনীতি হয়েছে বা যারা সরকারে আছে দিল্লিতে বা নির্বাচন কমিশন আছে, তারা এটাকে মানে সেই মেরুকরণের রাজনীতির দিক থেকে বা বিভাজনের রাজনীতির দিক থেকে তারা দেখে। তো তাছাড়াও সাধারণ মনের ধারণা যে এমনকি ঈদের দিনেও পরীক্ষা ফেলা হয়েছে এমন নজিরও রয়েছে। তারা জানে না যে মুসলমানদের মাত্র দুটো উৎসব, দুটো ঈদ, তাছাড়া আর উৎসব নেই। সেই ঈদের দিনেও পরীক্ষা ফেলা হয়েছে। এ নিয়ে আমার তো কয়েকটি জায়গায় বইতে আমি লিখেছি। তো সবচেয়ে মজার ঘটনা হলো, ওরা মনে করে যে রমজান মাসের ছুটি হলে খুব ক্ষতি, আর পুজোর এক মাস ছুটি হলে ক্ষতি নেই। আমি যখন সরকারি চাকরি করেছি, আমি একটা দুটো স্কুলে চাকরি করেছি সরকারি স্কুলে, সেখানে রমজান মাসের ছুটি আছে ইংরেজ আমল থেকে, এখনও হয়। তো সেখানে অন্য অন্য গভর্নমেন্ট স্কুলের সরকারি স্কুলের শিক্ষকরা কটাক্ষ করে যে রমজান মাসে সে আবার কি, রমজান মাসের ছুটি এ যেমন কেমন কেমন। তাদের যখন সেখানে বদলি করা হয় তাহলে এখানকার ছুটিগুলো যেন অস্বাভাবিক কেমন। অথচ তো এরই একটা মানে খুব ইন্টারেস্টিং ঘটনা আমি বলছি গল্পের মতো। আমি একদিন কয়েক বছর আগে আমি একদিন বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের লাইব্রেরিতে বসেছিলাম এবং ডেপুটি হাই কমিশনার লাইব্রেরিয়ান সেখানে ছিল, তার সঙ্গে কথা বলছিলাম। ঘটনাচক্রে সেখানে একজন ভদ্রলোক ছিলেন এবং ঘটনাচক্রে তিনি হিন্দু। তা অনেক কথা হচ্ছিল। তা হঠাৎ বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের লাইব্রেরিয়ান তিনি হঠাৎ কথা প্রসঙ্গে বলেন যে বাংলাদেশে রমজান মাসটা একটা উৎসবের সমান, রমজান মাসে গোটা বাংলাদেশ বন্ধ থাকে, সব কিছুই বন্ধ থাকে, সেটা একটা উৎসবের মেজাজ লাগে, পুরো এক মাস বন্ধ থাকে স্কুল কলেজ সব কিছুই, অফিস আদালত। তখন ওই ভদ্রলোক বললেন যে তাই এক মাস রমজানের ছুটি, তাহলে কত ক্ষতি হয়, আর্থিক ক্ষতি হয়। আমি পাশে বসেছিলাম, আমি আসলে হ্যাঁ সত্যি সত্যিই তো রমজান মাসে এক মাস ছুটি থাকলে অনেক ক্ষতি হয়, কিন্তু আমাদের দেশে পশ্চিমবঙ্গে যখন এক মাস পুজোর ছুটি থাকে তখন কি ক্ষতি হয় না? ভদ্রলোক একবার নিশ্চুপ মেরে গেলেন, কোনো উত্তর দিত না। তখন আমতা আমতা করতে লাগলেন। এই হলো তাদের ধারণা এবং এই ধারণা থেকেই তারা রমজান মাসে বিভিন্ন নির্ঘণ্ট ফেলে। তো আজকে আমি দেখছি যে আমাদের এখানে শত শত মুসলিম সংগঠন আছে, এমনকি রাজনৈতিক দল আছে, বিভিন্ন বড় দলে মুসলিম নেতা আছে, সে বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, বড় বড় নেতা আছে। আবার মুসলিম নেতৃত্বাধীন পলিটিক্যাল পার্টি আছে, আবার নতুন একটা পলিটিক্যাল পার্টি খুব বড় গঠন হয়েছে মুসলিম। কেউ কিন্তু এর প্রতিবাদে সামিল হতে দেখা যায়নি যে মুসলমানরা এই রমজানে এবং এই প্রখর গ্রীষ্মে তাদের রমজানের সময় রমজান পালন করতে হবে এবং ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। অথচ তারা তাহলে কি তৃণমূলেও বড় মাওলানা মন্ত্রী আছেন, তার মুখেও প্রতিবাদ শোনা যায় না। আবার অন্য অন্য দিকে এত মুসলিম জনতা তারাও প্রতিবাদে নেই, এত সংগঠন তারাও প্রতিবাদে নেই। তা আমরা যতদিন প্রতিবাদী না হব, আমরা যতদিন প্রতিবাদ করতে না শিখব, প্রতিবাদই একমাত্র বিপ্লব, এই বিকল্প। আমাদের ওপরে এইভাবে বঞ্চনা চাপিয়ে দেওয়া হবে, শোষণ চাপিয়ে দেওয়া হবে, আমাদের সংস্কৃতিকে ধ্বংস করার চেষ্টা করা হবে, আমাদের সংস্কৃতিকে অবদলিত অবমাননা করার চেষ্টা করা হবে। সেই জন্য প্রতিবাদী হতে হবে আমাদেরকে, আমাদের সংগঠন এবং জনগণকে।